শুধুমাত্র আওয়ামী লীগ করছে, এটার কারণে কিন্তু বিপদে আছে। তো যারা ভালো মানুষ, যে কোনো সময় দল করার কারণে বিএনপি হোক আওয়ামী লীগ হোক বিপদে পড়ছে, তাদের জন্য অনেকটা পজিটিভ ফিডব্যাক তৈরি করবে সেনাবাহিনী। এই কথাটা সবাই স্বীকার করতে বাধ্য যে বাংলাদেশে যতগুলো আইনশৃঙ্খলা বাহিনী আছে অথবা সশস্ত্র বাহিনীর শাখা আছে, তার মাঝখানে প্রাণপ্রিয় সেনাবাহিনী সকলের কাছেই ট্রান্সপারেন্ট অথবা আমরা যদি বলি ধরেন নিরপেক্ষ ভূমিকা বেশিরভাগ সময় পালন করেছে, বা কম্প্যারিজন করলে সেনাবাহিনী টপে আছেন। তো গতকালকে রাত্র থেকে আপনার সেনাবাহিনীকে নামানো হয়েছে। বাংলাদেশের এই মুহূর্তে যে বিশৃঙ্খল একটা পরিবেশ আছে, বিভিন্ন জায়গায় নানান ধরনের ঘটনাগুলো ঘটছে, আর পুলিশ তাদের নৈতিক শক্তি এক ধরনের হারিয়ে এই আইন শৃঙ্খলাকে আসলে কন্ট্রোল করতে পারছে না। তো আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কি আমাদের প্রফেসর Dr Yunus, আসিফ নজরুল ইসলাম, মানে সকলে মিলে বিষয়টা নিয়ে আপনারা জানেন যে সিদ্ধান্ত নিয়ে সেনাবাহিনীকে মাঠে নামিয়েছে। এখন এই সেনাবাহিনী মাঠে নামানোর পর বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে একটা নির্দেশনা আসছে তাদের দলীয় নেতাকর্মীদের উপর। এই মুহূর্তে রাইট now আপনি যদি দেখেন যে সবচেয়ে বেশি ঝামেলায় পড়ছে ক্ষমতার এই পালাবদলে, সেটা হচ্ছে আওয়ামী লীগ। স্থানীয়ভাবে যারা বেশিরভাগ সময় দুর্নীতি করছে, আবার অনেকে দুর্নীতি করে নাই কিন্তু শুধুমাত্র আওয়ামী লীগ করছে, এটার কারণে কিন্তু বিপদে আছে। যারা দুর্নীতি করছে তারা বিপদে পড়বে, এটাই স্বাভাবিক। তারা এগুলা ভাইবা চিন্তাই চলে যে ক্ষমতায় থাকলে ফুলের মালা, ক্ষমতায় না থাকলে রূপসা চপ্পলের ভালোবাসা, এই মেন্টালিটিতে কিন্তু তারা হাঁটে। কিন্তু যারা ভালো মানুষ, যে কোনো সময় দল করার কারণে বিএনপি হোক আওয়ামী লীগ হোক বিপদে পড়ছে, তাদের জন্য অনেকটা পজিটিভ ফিডব্যাক তৈরি করবে সেনাবাহিনী। এখন সেনাবাহিনী যাতে কোনো দলের না, আজকে সেনাবাহিনীর ঘোষণা শুনছেন যে আমাদের কাছে কোনো দলের পরিচয় নাই, আপনি বিএনপি হন, আওয়ামী লীগ হন, জামাত হন, জাতীয় পার্টি হন, হিন্দু হন, মুসলমান হন, ডাজন্ট ফ্যাক্ট, আমাদের কাজ হচ্ছে নিরাপত্তা দেওয়া। এবার যেই নিরাপত্তাকে বিশৃঙ্খল করবে তার বিরুদ্ধে সেনাবাহিনীর সাথে সাথে অ্যাকশনে যাবে। সেনাবাহিনীর এমন ঘোষণা শোনার পর আপনার আওয়ামী লীগ তারা একটা নির্দেশনা দিয়েছে তাদের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে। পোস্টটিতে একটা বলা হয়েছে যে আমরা সারা দেশ থেকে খবর পেয়েছি বেশিরভাগ থানাতে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িতে হামলা এবং লুটপাটের বিষয়ে সাধারণ ডায়েরিও নিতে চায়নি পুলিশ। তো এই পুলিশ কিন্তু আওয়ামী লীগের সময়ও বিএনপি এবং জামায়াতের বেলায় একই কাজ করত। আর এই কাজগুলাই আমাদের রাজনৈতিক দলগুলা যে যখন ক্ষমতায় থাকে পুলিশকে তাদের মতন করে ব্যবহার কইরা এই কাজগুলা করতো। সুতরাং এই ধরনের বক্তব্যটা খুবই নর্মাল, আর এই চিত্রটা আওয়ামী লীগ নিজেই তৈরি করছিল।
এতে বলা হয়েছে, যেহেতু সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি দেওয়া হয়েছে, মানে একটা বিশাল পাওয়ার দেওয়া হয়েছে, তাই এই অপরাধীদের থামাতে এখন সেনাবাহিনীর কাছে অভিযোগ দেওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই। তা মানে এখানে আওয়ামী লীগ যেটা বলছে যে আপনার এখন থেকে বাংলাদেশ আওয়ামী লীগের কোনো নেতাকর্মী অথবা কোনো সমর্থক তিনি তার ব্যবসা প্রতিষ্ঠান, বাড়িঘর যে কোনো জায়গায় যদি ব্যক্তিগতভাবে বা প্রাতিষ্ঠানিকভাবে অন্য দল দ্বারা, বিএনপি অথবা জামাত অথবা লোকালি কোনো মানে কোনো সংগঠন বা সংস্থা বা কোনো ব্যক্তিবর্গের দ্বারা যদি কেউ অত্যাচারিত হয়, নির্যাতিত হয়, নিগৃহীত হয় অথবা হুমকি ভয় ফিল করে, তাহলে যেন সাথে সাথে বিষয়টা সেনাবাহিনীর সাহায্য বা সহযোগিতা নেওয়া হয়। তো এই ক্ষেত্রে সেনাবাহিনী কি সহযোগিতা করবে? শতভাগ করবে, কারণ সেনাবাহিনীর কাজটাই হচ্ছে নিরপেক্ষ থাকা। সেনাবাহিনীর যারা কমিশন অফিসার লেভেলে আছেন তারা কিন্তু সবসময় এই পদটা বা এই পাওয়ারটা তারা পায় না। তাদের কাজই হচ্ছে বেশিরভাগ সময় আমাদের ক্যান্টনমেন্টগুলোতে থাকা, বাট যখন তারা পাবলিকলি নামে তখন তারাও সর্বোচ্চ চেষ্টা করে আচার ব্যবহার দিয়া, ভালোবাসা দিয়া, ভালো কথা বলা। আর যদি দেইরামি করে তখন উল্টা লটকাইয়া, হ্যাঁ, মনে করলেন যে বাঁশের কঞ্চি দিয়া চিকন চিকন আঘাত কইরা, অথবা দরকার লাগলে এনকাউন্টারও কিন্তু করে দিবে। কারণ সেনাবাহিনীর আরেকটা অভিযান চলছে, আপনারা জানেন সেনা পুলিশ সহ বিভিন্ন বাহিনীর যে যৌথ অভিযান চলছে। তো এই মুহূর্তে সেনাবাহিনী নামার পরে এটা সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ বা সুবিধা আমার মনে হচ্ছে এই মুহূর্তে আওয়ামী লীগই পাবে, আর সাধারণ জনগণও পাবে। আর অন্যান্য দলের মধ্যে যারা প্রতিশোধ পরায়ণ মেন্টালিটিতে ছিল, এটা করে ফেলমো, এটা বাইঙ্গা ফেলমো, এটা দখল নিয়ে নেমো, বিভিন্ন জায়গায় তারা বিপদে পড়ছে। আর সবচেয়ে আরো বড় বিপদে পড়ছে যারা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি সিন্ডিকেট চালাইতো, পুলিশকে বা ট্রাফিককে ম্যানেজ কইরা, তারাও কিন্তু বিপদে পড়ছে। আমরা সেনাবাহিনীকে চাই নিরপেক্ষ ভূমিকা পালন করবে। এর পাশাপাশি আমাদের ভবিষ্যতে যে রাজনৈতিক সরকাররা আসবেন তারাও এটা মাথায় রাখবেন যে এই যে ধরেন ক্ষমতায় থাকলে ওই যে ফুলের মালা, সইরা গেলে রূপসা জুতার ভালোবাসা, ক্ষমতায় থাকলে যত মামলা আছে এক রাইতে সরে যাবে, ক্ষমতায় থেকে সরে গেলে এক রাত্রে আবার 200 মামলা হবে। এই ট্রেন্ডটা যতক্ষণ বাংলাদেশে পরিবর্তন না হয়, এখানে কোনো সরকার আইসা এই দেশের জনগণের শান্তি দিতে পারবে না। আমাদের মধ্যে কিছু মানুষ আছি যে একজন মানুষ 100 জন মানুষের নামে মিথ্যে মামলা দেওয়ার মধ্যে আমরা এক ধরনের মামলা বাণিজ্যে জড়িয়ে যাচ্ছি। এই মুহূর্তে অনেক জায়গায় এগুলা ঘটছে। তবে যারা অপরাধী, নির্যাতন করছে, জুলুম করছে, ক্ষমতার চেয়ারে বসে মনে করছে আমি তো আমি, আর কে, এদের বিরুদ্ধে অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেওয়াটা জরুরি। তবে সাধারণ মানুষের জন্য হয়রানি না হয় এটাও খেয়াল রাখতে হবে।
বাংলাদেশের প্রশাসনের যত কর্মকর্তা আছেন, পুলিশ, আর্মি এবং আমাদের অ্যাডমিনিস্ট্রেশনে যে যে জায়গায় যেভাবে কর্মরত আছেন এবং বাংলাদেশের সকল সাধারণ জনগণকে আমি একটি অনুরোধ করব যে আপনারা এই অবৈধ ডক্টর ইউনূসের কোনো কথা আপনারা কোনো আদেশ নির্দেশ, কেউ তার কোনো আদেশ নির্দেশ শুনবেন না। কারণ এই Dr Yunus হচ্ছে একজন অবৈধ উপদেষ্টা। তার কোনো বাংলাদেশের যেই সংবিধান আছে, বাংলাদেশের যে আইন আছে, সেই সংবিধানে এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বিধান নেই। এখনো আমাদের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina বাংলাদেশের প্রধানমন্ত্রী। বাংলাদেশে যে পার্লামেন্ট আছে এখনো সে পার্লামেন্ট বহাল আছে এবং বাংলাদেশের যেই সংবিধান আছে সেই সংবিধানটি বহাল আছে। কিন্তু এই Dr Yunus হচ্ছে বাংলাদেশের অবৈধ ও প্রধান উপদেষ্টা। কেন অবৈধ প্রধান উপদেষ্টা এবং আমাদের প্রধানমন্ত্রী Sheikh Hasina এখনো কেন দেশের প্রধানমন্ত্রী? আমি বলছি না। আসুন, প্রত্যেকটি দেশ পরিচালনার জন্য পৃথিবীর প্রত্যেকটি দেশেই একটি সংবিধান আছে, সেই সংবিধানের আলোকে সেই দেশটি পরিচালিত হয়। সে ইংল্যান্ডে যদিও কোনো লিখিত সংবিধান নেই, তারপরে ওদের একটা কোডিফাইড সংবিধান আছে। এভাবে পৃথিবীর প্রত্যেকটি দেশেই একটি সংবিধান আছে, সেই সংবিধানের আলোকেই দেশটি পরিচালিত হয়। তাহলে আসুন, বাংলাদেশের সংবিধানে আমাদের এই অবৈধ Dr Yunus সম্পর্কে কি বলা আছে এবং আমাদের প্রধানমন্ত্রী এখনো প্রধানমন্ত্রী কিনা এটি সম্পর্কে কি বলা আছে, আসুন আমরা দেখি। এটি দেখার জন্য কোনো রকেট সায়েন্স দরকার নেই, আপনার কোনো বড় আইনজীবী হতে হবে না, আপনারা সাধারণ জনগণ যে কেউ এটি গুগল থেকে সার্চ দিয়ে বের করে নিতে পারবেন। আমাদের যে সংবিধান আছে সেই সংবিধানের চতুর্থ ভাগে দ্বিতীয় পরিচ্ছেদে যদি আপনারা যান তাহলে দেখতে পারবেন যে সংবিধানের 57 সাবসেকশন 1, মানে 57-র 1-এ বলা আছে প্রধানমন্ত্রীর পদ শূন্য হবে যদি ক তিনি কোনো সময় রাষ্ট্রপতির নিকট পদত্যাগপত্র প্রদান করেন এবং খতে বলা আছে তিনি সংসদ সদস্য না থাকেন। আচ্ছা, তাহলে আমরা এই দুইটি নিয়ে আলোচনা করি, ক এবং খতে। সংবিধানের 57-র 1-এর ক এবং খতে যে দুটি জিনিস আছে, যে তিনি কোনো সময় রাষ্ট্রপতির নিকট পদত্যাগপত্র প্রদান করেন, কতে বলা আছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কি রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র প্রদান করেছেন? রাষ্ট্রপতি কি সেটি গ্রহণ করেছেন? রাষ্ট্রপতি কি সেটি অ্যাকসেপ্ট করেছেন? বাংলাদেশে কেউ দেখাতে পারবেন না, কেউ দেখাতে পারবেন না। তাহলে এখনো আমাদের প্রধানমন্ত্রী Sheikh Hasina এই দেশের প্রধানমন্ত্রী। তারপরে খতে আসেন, 57-র 1-এর খতে কি বলা আছে? খতে বলা আছে তিনি সংসদ সদস্য না থাকেন। তাহলে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina কি সংসদ সদস্য না? সংসদ কি ভেঙে দেওয়া হয়েছেন? না, তাহলে এখনো উনি সংসদ সদস্য। তাহলে আমাদের সংবিধানের 57 ক, 57-র 1-এর ক এবং খ অনুসারে এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina. তারপরে আসেন 57-র 2-তে কি বলা আছে? 57-র 2-তে বলা আছে যদি সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থন হারান, তাহলে তিনি পদত্যাগ করিবেন অথবা রাষ্ট্রপতিকে সংসদ ভেঙে দেওয়ার জন্য পরামর্শ দিবেন। এবং 57-3-এ বলা আছে, প্রধানমন্ত্রীর উত্তরাধিকার কার্যভার গ্রহণ করা না পর্যন্ত উনি স্বপদে প্রধানমন্ত্রী হিসাবে বহাল থাকবেন। তাহলে আমরা যদি এই দুটি ধারাকে বিশ্লেষণ করি, এই দুটি সেকশনকে বিশ্লেষণ করি, দেখেন যে সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থন হারাইলে তিনি পদত্যাগ করিবেন বা রাষ্ট্রপতির নিকট সংসদ ভেঙে দেওয়ার জন্য পরামর্শ প্রদান করিবেন। তাহলে উনি কি সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থন হারিয়েছেন? না, হারান নাই। উনি কি রাষ্ট্রপতির কাছে সংসদ ভেঙে দেওয়ার জন্য পরামর্শ প্রদান করেছেন? না, করেন নাই। তাহলে এখনো Sheikh Hasina বাংলাদেশের প্রধানমন্ত্রী। তারপরে 57-3-তে যে বলা আছে, 57-3-এ যে কথাটি বলা আছে যে সেটি হচ্ছে প্রধানমন্ত্রীর উত্তরাধিকার কার্যভার গ্রহণ করা না পর্যন্ত প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন। তাহলে বাংলাদেশে কি প্রধানমন্ত্রীর সাকসেসর, প্রধানমন্ত্রীর উত্তরাধিকার কেউ দায়িত্ব গ্রহণ করেছেন? নতুন কোন প্রধানমন্ত্রী হয়েছেন? না, হন নাই। তাহলে বাংলাদেশের অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন, বাংলাদেশের যে এক্সিস্টিং কনস্টিটিউশন আছে, অ্যাকর্ডিং টু 57 সাবসেকশন 1, সাবসেকশন ক, খ এবং 57 সাবসেকশন 2, 57 সাবসেকশন 3 অনুসারে এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina, বৈধ প্রধানমন্ত্রী। আর যেহেতু বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বিধান নেই, তাহলে Dr Yunus হচ্ছে বাংলাদেশের অবৈধ প্রধান উপদেষ্টা। সো অবৈধ প্রধান উপদেষ্টা যদি কোনো বাংলাদেশে কোনো কাজ করে, যে কোনো কাজ করে, সেই কাজটা অবৈধ হিসাবে বিবেচিত হবে, অবৈধ হিসাবে গণ্য হবে। তাই আমি বাংলাদেশের সকল প্রশাসনিক কর্মকর্তা এবং পুলিশ সহ যারা আছেন, অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন, সবাইকে আমি অনুরোধ করব, এই অবৈধ ডক্টর ইউনূসের কোনো আদেশ নির্দেশ আপনারা কেউ মানবেন না। এবং এও বলছি, আপনারা যদি এই অবৈধ ইউনূসের কোনো আদেশ নির্দেশ মানেন, তাহলে আপনাদের সেই আদেশ নির্দেশ যে কাজটা করবেন সেটা অবৈধ হিসেবে পরিগণিত হবে। তাহলে আপনারা যে অবৈধ ইউনূসের নির্দেশ মেনেছেন, নির্দেশ মেনে যে কাজটা করবেন সেটা অবৈধ হবে। সেই জন্য কিন্তু আপনাদেরকে যখনই আবার আওয়ামী লীগ সরকার পুনর্বহাল হবে বা যে কোনো নির্বাচিত সরকার আসবে, তখন কিন্তু আপনারা এর জন্য পানিশমেন্ট পাবেন এবং আপনারা কিন্তু আইন লঙ্ঘনের কারণে, সংবিধান লঙ্ঘনের কারণে আপনাদের কিন্তু আইন ফেস করতে হবে, সাজার সম্মুখীন হতে হবে। এবং নৈতিকভাবে আপনাদেরকে বলবো, একটা হচ্ছে আইনি ভিত্তি আর একটা হচ্ছে নৈতিক ভিত্তি। এই দুইটা ভিত্তিতে আপনারা বলবো, যেহেতু Dr Yunus হচ্ছেন এই দেশের অবৈধ আমেরিকার দালাল, বাংলাদেশে যার কোনো সাংবিধানিক এবং আইনি ভিত্তি নেই, তাই তার কোনো আদেশ নির্দেশ অনুরোধ কেউ, কোনো প্রশাসনের কেউ মানবেন না।
আর সেকেন্ডলি আমরা যেটা বলবো যে বাংলাদেশে এই আন্দোলনের সময় যেই পরিমাণ এই ইউনূসের, খুনি ইউনূসের নির্দেশে যেই পরিমাণ পুলিশ হত্যা করেছে, ইউনূস কি সেই পুলিশ হত্যার বিচারের ব্যাপারে একটি কথা বলেছেন? না, বলেন নাই। তাই বিশেষ করে পুলিশ কর্মকর্তাদেরকে বলবো, কেউ এই সুদখোর ইউনূসকে সহযোগিতা করবেন না। প্রশাসনে যারা আছেন তাদেরকে বলবো, কেউ এই সুদখোর ইউনূসকে সহযোগিতা করবেন না। এই ইউনূস অবৈধ, তার কোনো কথা কেউ মানবেন না। এবং পাশাপাশি আমি দলীয় নেতাকর্মীদেরকে বলবো, বাংলাদেশের জনগণকে বলবো, সবাই সজাগ থাকবেন, সবাই প্রস্তুত থাকুন। যে কোনো সময় আপনাদের কাছে নির্দেশ আসছে, যে কোনো সময় আপনাদের কাছে আদেশ আসবে বৈধ প্রধানমন্ত্রী, সাংবিধানিক প্রধানমন্ত্রী Sheikh Hasina র কাছ থেকে। যখনই আদেশ আসবে সাথে সাথে রাজপথে ঝাঁপিয়ে পড়বেন, যার যা আছে তাই নিয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়বেন। এই ইউনূসকে, সুদখোর ইউনূসকে বাংলাদেশের মাটি থেকে বিতাড়িত করে আমাদের দেশের যেই গণতান্ত্রিক ধারা এবং উন্নয়ন এবং অগ্রগতির যে ধারা, শান্তি শৃঙ্খলার যে শান্তির ধারা, সেটি আমরা ফিরিয়ে আনবো। সবাই ভালো থাকবেন, সবাই সেটির জন্য, Sheikh Hasina র নির্দেশের জন্য অপেক্ষা করেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।